নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁই শাকের একটা রেসিপি, ভীষণ টেস্টি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা তো পুঁই শাক অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, এই রেসিপিটা একেবারেই অন্যরকম। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়, কিন্তু খেতে ভীষণ টেস্টি। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে।
পুঁইশাকের রেসিপি বানানোর জন্য পুঁইশাক নিয়েছি। পুঁইশাক কেটে ভালো করে ধুয়ে নেব। পুঁইশাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
পুঁই শাকের রেসিপির জন্য বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। পরিমাপ মতো বেসন নেব। সামান্য নুন, সামান্য হলুদ, পরিমাপ মতো জল। ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার আমার তৈরি। কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। খুব বেশি ঘন হবে না। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে বড়াগুলো একটা একটা করে ভেজে নেব। টিকিয়ার আকারে ভাজবো।
এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। এইভাবে দুই পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভাজা কমপ্লিট তুলে রাখবো। ঠিক এইভাবে টিকিয়ার আকারে ভেজে নেব বড়াগুলো। বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। একইভাবে সমস্ত বড়া ভাজা কমপ্লিট। ওই তেলেই গোটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, লঙ্কা নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আদা পেস্ট একটু নাড়াচাড়া করে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু নাড়াচাড়া করার পর সামান্য চিনি দেব, শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। সামান্য কাশ্মীরি লঙ্কা দেব। ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দেব। ভালো করে নাড়াচাড়া করে আলু কষে নেব। সামান্য নুন দেব, সামান্য হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁই শাক দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। পুঁই শাক দেওয়ার পর আরও কিছুক্ষণ কষে নেব।
ঠিক এই পর্যায়ে পরিমাপ মতো জল দেব। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো করে জাল করে সিদ্ধ করে নেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আরও কিছুক্ষণ জাল করে সিদ্ধ করে নেব। মাঝে মাঝেই নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। বড়া দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে, এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কাঁচা সর্ষের তেল দেব। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর 1 মিনিট জাল করে নেব। আমার আজকের রেসিপি পুঁইশাক কারি একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি পুঁইশাক কারি পরিবেশনের জন্য একদম রেডি। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে এই রেসিপিটা বানানো যায়, কিন্তু খেতে ভীষণ টেস্টি।
রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, নিরামিষ দিনে অবশ্যই বানানো যেতে পারে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপি পুঁই শাক কারি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভীষণ টেস্টি রেসিপি পুঁই শাক কারি, অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন।